যেই রবকে এত সেজদা দিলাম, কত সেজদা রবকে দিলাম, এক রাকাত নামাজে দুইবার করে রবকে সেজদা সেজদা দিলাম, কম করে হলেও দিনে চৌষট্টি বার আমার মাথাটা আমার রবের সামনে নত করে মাটিতে সেজদা দিলাম, কিন্তু সেই রবকে একটা বারও চোখে দেখলাম না। যেই ব্যক্তি তার রবকে সেজদা করবে, ওই রব কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সামনে এসে হাজির হবে, তাকে দেখা দিবে। এই ওয়াদা সেই রব নিজে করছেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। কেউ যদি তার রবের সাথে দেখা করতে চায়, সে যেন দুনিয়ার ভিতরে নেক আমল করে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, দিদার সংক্রান্ত, আল্লাহকে দেখা সংক্রান্ত যেই হাদিস, সেই হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক বলবেন কিয়ামতের ময়দানে, ও আমার ইমানদার বান্দারা, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করছি তোমাদেরকে দেখা দিব। আমি একটা মাঠ সাজাইছি, ওই মাঠের মধ্যে তোমরা একত্রিত হও, সমস্ত জান্নাতীরা ওখানে যাও, আমি আল্লাহ ওই মাঠে তোমাদেরকে দেখা দিব। সুবহানাল্লাহ। মাঠটার নাম হচ্ছে মাকামুল হামদ। আমার ভাইরা, যারা রোজা রেখেছেন তাদের জন্য সুসংবাদ, তারা অবশ্যই অবশ্যই রবকে দেখবেন। হাদিস শরীফ থেকে প্রমাণ, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। একজন রোজাদারের জন্য দুইটা খুশি আছে। একটা খুশি সারাদিন অভুক্ত থাকার পর বান্দা যখন ইফতার নিয়ে সন্ধ্যাবেলায় সামনে বসে, ইফতার নিয়ে সামনে বসলে তার মনের ভিতরে একটা আনন্দ সৃষ্টি হয়।
কথা ঠিক কি না? টেস্ট করছেন নি? আনন্দ লাগেনি আপনাদের কাছে? ইফতার সামনে নিয়ে বসলে আনন্দ হয়। এইটা যদি ঠিক হয়, এইটা যদি আপনি সত্য প্রমাণিত করতে পারেন, তাইলে দ্বিতীয়টা কি ঠিক হবে না? প্রথমটা ঠিক হইলে দ্বিতীয়টাও কি? দ্বিতীয় খুশি হলো ওয়া ইনদা লিকাই রাব্বিহি, প্রতিপালকের সাথে রোজাদারের কিয়ামতের ময়দানে দেখা হবে, ফেস টু ফেস দেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন মাকামুল হামদে সমস্ত জান্নাতীদেরকে নিয়ে এরপরে তার কুদরতি চেহারার থেকে যেই নুরানি পর্দা সরাই দিবেন, আর জান্নাতীরা আল্লাহকে দেখতে থাকবে। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদর। হাদিস শরীফ বলে, তোমরা কিয়ামতে তোমাদের রবকে দেখতে পাইবা যেমনি ভাবে আকাশের ভিতর পূর্ণিমার চাঁদ তোমরা দেখতে পাও। পূর্ণিমার চাঁদ দেখতে যেমন কারো কোনো অসুবিধা হয় না, রোজাদার ইমানদার মুত্তাকিন নামাজি ব্যক্তির কিয়ামতের ময়দানে আল্লাহকে দেখতে এই রকম অসুবিধাও হবে না। আল্লাহকে ইমানদাররা দুই চোখ দিয়া নয়ন ভরে দেখবে। হাদিস শরীফ বলে, একজন মানুষও তার চোখের কুঠুরিটা একটা বাড়ির জন্য বন্ধ করবে না। আমরা তো কোনো দিকে তাকাইলে কয়েক সেকেন্ড পর পর চোখকে বন্ধ করি, আবার মেলি, বন্ধ করি, আবার মেলি, বন্ধ করি, আবার মেলি। কিন্তু আল্লাহ আল্লাহকে যখন জান্নাতীরা দেখবে, আল্লাহর চেহারা এত সুন্দর যে আল্লাহ এত সৌন্দর্য তৈরি করলো পৃথিবীতে, যে আল্লাহ এত সৌন্দর্য দিয়া তার মাখলুকাত গুলা বানাইলেন, যে আল্লাহ এত সুন্দর সৌন্দর্য দিয়া এই দুনিয়াতে তাকায়া থাকার মতো ফুল বানাইলেন। আপনি একটা ফুলের প্রতি গভীরভাবে নজর করে দেখবেন কত সুন্দর, বারবার তার দিকে তাকাইতে মন চায়, ঠিক কিনা? যে আল্লাহ এত সৌন্দর্যের ডিজাইনার, আমার সে আল্লাহ কত বড় সৌন্দর্যের মালিক। আল্লাহর চেহারার দিকে তাকায়া ইমানদাররা তাদের চোখটা পর্যন্ত বন্ধ করবে না।
আল্লাহ বলবে, আমার ইমানদাররা আমার ওয়াদা পূর্ণ করছি, আমার কাছে তোমাদের বিশেষ কিছু আর চাওয়ার আছে কিনা? ইমানদাররা বলবে, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিছেন, জান্নাতের নিয়ামত দিছেন, জান্নাতের নিয়ামত পাইয়া আমরা এত খুশি যে ওই জান্নাতের নিয়ামত পাওয়ার পরে আপনার কাছে আর আমাদের চাওয়ার কিছু থাকতে পারে না। সর্বোচ্চ নিয়ামত আপনার চেহারা মোবারকের দিদার পর্যন্ত আপনি আমাদেরকে দিয়া দিছেন, আর কি চাব? এই মানুষের মধ্যেও তো কিছু বুদ্ধিমান মানুষ আছে, আছে না? বেশি বুদ্ধিমান মানুষ চিন্তা করবে, সুযোগ যখন পাইছি তাইলে সুযোগটা গ্রহণ করিয়া ছাড়ি। কয়েকজন আওয়াজ করবে, আল্লাহ দুনিয়ার ভিতরে শুনছি তোমার নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠটা অনেক সুন্দর ছিল। কার কণ্ঠ? এই পৃথিবীতে দাউদ নবীর কণ্ঠের মতো কোনো কণ্ঠ এই পর্যন্ত তৈরি হয় নাই, কিয়ামত পর্যন্ত এত সুন্দর কণ্ঠ আর কারো হবে না। আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুন্দর ছিল, উনি যখন জাব্বুর কিতাব পড়তেন বসে বসে, তখন ওনার বাড়ির উপর দিয়া কোনো পাখি যদি রওনা করত, ওই পাখিটা তার বাড়ির উপরে পাখা মেলে থেমে যেত, আর যেতে পারত না। দাউদ নবীর কণ্ঠে যখন জাব্বুর পড়া হতো, আশপাশের জঙ্গলের বাঘ, সিংহ, হরিণ, মহিষ যা আসছে সব এসে তার বাড়ির পাশে জমা হইত। বাঘ হরিণকে আক্রমণ করত না, সিংহ মহিষকে বা হরিণকে আক্রমণ করত না, কারণ সবাই কি শোনার জন্য আসছে? জাব্বুর কিতাব শোনার জন্য আসছে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাব্বুর পড়তেন, কোরআন শরীফ বলে নদীর মাছগুলা নদীর ভিতর থেকে ভেসে উপরে চলে আসত। মাছগুলা দাউদ নবীর কণ্ঠের জাব্বুর শোনার জন্য পাগল পারা হয়ে যেত। ওই জান্নাতি মানুষগুলা বলবে, আল্লাহ তোমার নবী দাউদের কণ্ঠ এত সুন্দর ছিল গো, আজকে এই হাসরের ময়দানে দাউদের কণ্ঠে আমরা কোরআন শরীফ শুনতে চাই।
আল্লাহ বলবে, যাও, আমি অনুমতি দিয়ে দিলাম, আজকের এই অনুষ্ঠানের কোরআন পরে উদ্বোধন করবে দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া আল্লাহর সেই অপূর্ব সুরের মূর্ছনা দিয়া দাউদ নবী যখন আমার রবের কোরআন তেলাওয়াত শুরু করবে, হাদিস শরীফ বলে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে কোরআন শুনে ইমানদাররা আর বসে থাকতে পারবে না। সব ইমানদাররা আল্লাহু আকবার বলে সব ইমানদাররা দাঁড়ায় যাবে। ইমানদাররা শুধু দাঁড়াইবেই না, দাউদ আলাইহিস সালামের কণ্ঠের কোরআনের সুরমূর্ছনায় ইমানদাররা নাচতে আরম্ভ করবে। দুনিয়ার ভিতরে আল্লাহর কোরআন শুনে ড্যান্স দেওয়া, নাচ দেওয়া জায়েজ নাই, কিন্তু জান্নাতে আল্লাহর কোরআন শুনে ড্যান্স দেওয়া, নাচ দেওয়া জায়েজ আছে। ওখানে কোনো শরীয়ত নাই। এই জন্য ইমানদার বান্দারা ড্যান্স দিতে থাকবে, নাচতে থাকবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ স্টপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইবারই জান্নাতি ইমানদারদেরকে বলবে, হে আমার জান্নাতি ইমানদার রোজাদার বান্দারা, আজকে তো এখন দাউদের কণ্ঠে কোরআন তেলাওয়াত হলো, তোমাদের আমার কাছে আর কিছু চাওয়ার আছে কিনা? আল্লাহু আকবার বলেন। ওই বুদ্ধিমান ইমানদাররা বলবে, আল্লাহ, দাউদ নবীর কণ্ঠ এত ভালো লাগলো, তুমি যেই আল্লাহ দাউদ নবীরে বানাইছ, তুমি যে আল্লাহ দাউদ নবীরে এত সুন্দর কণ্ঠ দিছ, এত সুন্দর সুরের তুমি স্রষ্টা, তুমি আল্লাহর সুর না জানি আরো কত সুন্দর। আল্লাহ তোমার কণ্ঠে তোমার কোরআন শুনতে চাই। আল্লাহ পাক বলবে, ঠিক আছে জান্নাতীরা, আমি তোমাদেরকে মাহরুম করব না, এখনই আমি তোমাদের সামনে আমার কোরআনের সূরায়ে আর রহমান আমি তেলাওয়াত করব। আল্লাহ পড়া শুরু করবেন, আনার রহমানুর রহিম, আর রহমান علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان. وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আমার ভাইয়ারা, একজন কারীর কোরআন শরীফ শুনে মানুষ যদি আল্লাহু আকবার বলে চিৎকার দেয়, আমার আল্লাহ যখন তার কণ্ঠে কোরআন পড়বেন তখনকার অবস্থাটা কি হবে? জান্নাতীরা আল্লাহর কণ্ঠে কোরআন শুনে তাদের মনে হবে আমরা আকাশের মধ্যে উড়তে থাকি। জান্নাতীরা মনে যা চাইবে আল্লাহ তাদেরকে তাই করার সুযোগ দিবে। জান্নাতি যদি উড়তে মন চায় আল্লাহ তারে উড়ার সুযোগ দিবে। জান্নাতীরা আকাশে বিমানের মতো উড়বে। আল্লাহ পাকের সূরা আর রহমান তেলাওয়াত শেষ হবে, জান্নাতীরা আল্লাহর কোরআন তেলাওয়াত শেষ হওয়ার পরে আবার মাটিতে নেমে আসবে। আল্লাহ বলবে, জান্নাতীরা এবার তোমরা জান্নাতে চলে যাও, আমার দিদারের কাজ শেষ হয়ে গেছে। জান্নাতীরা বলবে, আল্লাহ মাত্র কয়েক মিনিট তোমার দিদারে ছিলাম, তুমি এখনই আমাদেরকে জান্নাতে পাঠাইয়ে দাও, আমরা ওই জান্নাতে যাব না। জান্নাতের নিয়ামতের চাইতেও তোমার দিদার আমাদের কাছে বেশি ভালো লাগছে, বেশি মজা লাগছে। জান্নাতের নিয়ামত প্রয়োজন নাই, তুমি আল্লাহর দিদারে থাকবো যতদিন থাকি। আল্লাহু আকবার। আল্লাহ বলবে, জান্নাতীরা তোমরা কি জানো কত বছর তোমরা আমার দিদারে ছিলা? জান্নাতীরা বলবে, আল্লাহ বছর হবে কোত্থেকে, মাত্র কয়েক ঘন্টা হবে সর্বোচ্চ হলে, এর বেশি না। আল্লাহ বলবে, না না, তোমরা দীর্ঘ আট লক্ষ বছর পর্যন্ত আমার দিদারে ছিলা। আট লক্ষ বছর আমার দিদারে ছিলাম। পুরা আর রহমান তেলাওয়াত করতে আল্লাহ পাকের আট লক্ষ বছর লাগবে। আল্লাহু আকবার বলেন। আর আমাদের একজন কারি সাহেবের এই আর রহমান তেলাওয়াত করতে সর্বোচ্চ হলে বিশ মিনিট আধা ঘন্টা লাগবে, কিন্তু আল্লাহ পাক তেলাওয়াত করবেন আট লক্ষ বছর যাবত। এই জন্য আমার আল্লাহ বলেন যে আমি আল্লাহ এই পৃথিবীর সব নিদর্শনগুলা তোমাদেরকে দিছি, লাআল্লাকুম বিলিকাই রাব্বিকুম ইউকিনুন, তোমরা যেন তোমাদের রবের সাথে দেখা হওয়াকে বিশ্বাস করো।
আমরা করি না বিশ্বাস? আল্লাহর সাথে আমাদের কি হবে? মধুময় দিদার হবে ইনশাআল্লাহ।